আপনি এইগুলা সব কি অবৈধ টাকাটা করছেন নাকি হালাল টাকা দিয়া?
এটা তুই কেমন কথা বলি প্রান্ত? হালাল ভাবে কাজ করা ছাড়া কি কোনোদিন সফলতা পাওয়া যায়? আমি আলহামদুলিল্লাহ ছোটবেলা থেকে বাবা মার সাথে কর্ম করি, বাবা মার সাথে কাজ করি। আমার বাবা একটা সৎ ব্যক্তি ছিলেন, তিনি আমাদেরকে যেভাবে শিখাইছে আমরা সেভাবে শিখছি। আমার বাবারও বড় বড় ব্যবসা বাণিজ্য ছিল, সেগুলা তার বন্ধু বান্ধবের হাতে ছেড়ে দিত, এই কারণে ওই ব্যবসাগুলো সে লস খাইছে। তো আমি আমার বাবার থেকে শিখছি কিভাবে হালালভাবে ব্যবসা করা যায়। জানি না কত দূর করতে পারছি, তবে আলহামদুলিল্লাহ নিজের কষ্টে নিজে কামাইছি, সৎ ব্যবসায়ী হওয়ার চেষ্টা করছি এবং সৎভাবে সব ব্যবসা প্রতিষ্ঠান করছি। দুইটা গ্যারেজ করছি, চার পাঁচটা গাড়ি কিনছি এবং দুই চারটা শোরুমও করছি। আলহামদুলিল্লাহ সৎ ব্যবসার দ্বারাই এগুলো সম্ভব হয়েছে। সৎ ব্যবসা না করলে সফল হওয়া যায় না। সৎভাবে করছি, এজন্য আল্লাহ তাআলা আমার ব্যবসায় বরকত ঢাইলা দিছে। কখনো কারো বিরুদ্ধে এভাবে অপবাদ দিস না।